আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চট্টগ্রাম শহরে। আপনারা সবাই জানেন নতুন একটা শপিং মল আপনার ওপেন হয়েছে। তো আজকে হচ্ছে ডে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো সেকেন্ডে চলে আসছি আমি শপিং মলটাকে এক্সপ্লোর করার জন্য, সাথে ভিডিও করতে আসছি। সে আপনাদেরকে সবাইকে নিয়ে ভিডিও করব, এক্সপ্লোরও করব এখানে কী কী আছে। আমার আসলে আইডিয়া নাই। গতকালকে উদ্বোধন হয়েছে আর আজকে আমি সেকেন্ডে চলে আসছি। গতকালকে প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আসতে পারি নাই। আপনার শুরুতেই দেখার পর সাথে সাথে জিনিসটা একটা জিনিস ভালো লাগছে, স্পেসটা যেহেতু এন্ট্রান্স স্পেসটা অনেক বড়, যার কারণে খুশি লাগলো। আপনার হাতের ডান সাইডে হচ্ছে মিনিসো, এখন ওপেন হয় না, ওপেনিং সোন লেখা আছে। আর হাতের বাম পাশে হচ্ছে ইয়েলো, ইয়েলোটা অনেক বড় একটা আউটলেট দেওয়া হয়েছে। চিটংয়ে মাত্র দুইটা আউটলেট ছিল, এটা সহ থার্ড আউটলেট। এখানে বকের একটা আউটলেট আছে, যেটার একটা আউটলেট অলরেডি স্যানমার ওশান সিটিতে আছে। এখানে দেখলাম অনেক এক্সক্লুসিভ কিছু ড্রেস আনছে ঈদ উপলক্ষে, তো খুব ভালো লাগলো। এখানে খুব সুন্দর করে পুরা পুরা বিল্ডিংয়ে পুরা মলে কী কী আছে সব কিছু আপনার এন্ট্রান্সের শুরুতে বড় পিলারের সাথে আপনার ইয়া করা আছে, বোর্ড করা আছে, যার কারণে খুব ভালো লাগছে। ইয়েলোতে গেলাম, বাট আনফর্চুনেটলি ইয়েলোতে তো আপনার অ্যালাউ নাই ভিডিও করা, তাই আর ইয়েলোতে ভিডিও করা হয় নাই। এখানে চলে আসছি, এসে কিছু ক্লিপ নিচ্ছি। এখানে ড্রেসগুলো ভালো লাগছে ওভারঅল, বাট প্রাইসটা একটু মনে হয়েছে যেহেতু ব্র্যান্ডেড প্রাইস তো একটু বেশি থাকবে, বাট ওপেনিং উপলক্ষে ডিসকাউন্ট আছে, টোয়েন্টি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তো কিছুটা মিনিমাইজ যেহেতু হবে প্রাইজের, তো ওই কারণে ভালো লাগলো ডিসকাউন্ট উপলক্ষে। দিক দিয়ে আমি আপনাদেরকে হাই বলতেছি। এখানে প্রচণ্ড ভিড় ছিল, প্রথমে একবার এসে ঘুরে চলে গেলাম, তখন ভিডিও করতে পারিনি, যার কারণে এখন সেকেন্ড টাইম আবার আসছি। এখানে কয়েকটা ড্রেস খুব ভালো লাগছে, কাপড়ের কোয়ালিটিটা ভালো লাগছিলো স্পেশালি। আর বেশ কিছু ড্রেস দেখলাম সোল্ড আউট হয়ে গেছে, তো আবার আসবে বললো। ডিসকাউন্ট আছে, যার কারণে সবাই খুব ভালোভাবে শপিং করতেছে। সামনে যেহেতু ঈদ, ঈদকে উপলক্ষ করে কেন্দ্র করে, তো এই কারণে দেখা যাচ্ছে কি সবাই ড্রেস নিচ্ছে। আমরাও কয়েকটা ড্রেস দেখলাম, যেহেতু সামনে ঈদ আমাদেরও নেওয়া লাগবে, শপিং করা লাগবে, সেজন্য এদিক দিয়ে কিছু ড্রেস দেখার পরে দেখতেছি যে ওদের ড্রেসগুলা কোয়ালিটিটা ভালো লাগছে, আর প্লাস ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল আর কাজের ফিনিশিংটা খুব সুন্দর। আর যেহেতু ঈদ উপলক্ষে আনছে জিনিসটা, ওনাটা যেহেতু আপনার সিনথেটিকের উপর দিছে, দেখলাম যেমন আমি যে যে ড্রেসটা ধরে দেখতেছি এই ড্রেসটার প্রাইস মনে হয় এক্স্যাক্টলি মনে নাই, তারপরেও মনে হয় সাঁইত্রিশশো টাকা বা বিয়াল্লিশশো টাকা ছিল। তো যার কারণে আমরা বলতেছি আচ্ছা দেখা যাক, এখন একটু ফাঁকা হওয়াতে একটু ভালো করে দেখতে পাচ্ছি। এই ব্ল্যাক ড্রেসটা ভালো লাগছিলো, এটা মনে হয় আঠাশশো টাকা ছিল মেবি। এটাও, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস হিসেবে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। পরে চিন্তা করলাম যেহেতু ব্র্যান্ডেড কাপড় হয়তো প্রাইস একটু বেশি থাকবে, যেহেতু ওদের লাভেরও কিছু অংশ রাখতে হবে। এগুলো অবশ্য অবশ্য টু পিস, এগুলো সুন্দর।
সেই হিসাবে ওভারঅল ভালোই লাগছে। আপনাদের কার কেমন লাগতেছে জানি না, সবাই আসবেন, আমি বললেও আসবেন না বললেও আসবেন সবাই, যেহেতু নতুন মল চট্টগ্রামের বড়। আর এইটা হচ্ছে আরেকটা ব্যাগ শপ দিছে, অনেক বড়, আমার এক্স্যাক্টলি নামটা মনে নাই, যদি আমি ভুল করে না থাকি তাহলে এটা মনে হয় আলপনা প্লাসে ছিল। ব্যাগগুলো খুব সুন্দর ছিল, ফিক্সড প্রাইস ছিল, বাট ওদের আনফর্চুনেটলি কোনো নতুন মল উপলক্ষে বা নতুন দোকানের উপলক্ষে কোনো ডিসকাউন্ট ছিল না, যেটা প্রাইস ওই প্রাইসটাই। বাট ব্যাগগুলো সুন্দর লাগছে। এখানে ছোটো ছোটো কতগুলো মিনি ক্লাচও আনছে, যেগুলোর প্রাইসগুলো ছিল মনে হয় maybe seven sorry nine fifty या নাইন হান্ড্রেড এতটুকুই। তো আর সবচেয়ে ভালো লাগছে এই ছোটো ছোটো ক্লাচগুলো। আর এখানে হচ্ছে ক্যাজনের জন্য, হ্যাঁ, নতুন বছরের উপলক্ষে, নতুন দোকান উপলক্ষে সবার জন্য ফ্লাওয়ার রাখছে, ফ্লাওয়ার দিয়ে সবাইকে বরণ করতেছিল। আর ওদের এখানে দোকানটাতে সবচাইতে আমার ফেভারিট দোকান লাগছে এটা, মারডালা মার্কা হচ্ছে অনেক জুয়েলারি, যার যেমন লাগবে যেরকম লাগবে যেরকম চাই সব কিছু আছে একটা ছাদের নিচে, মিনস একটা দোকানের ভিতরে। আর এই দোকানটা হচ্ছে আমাদের চিটংয়ের জন্য প্রথম। ক্যাজুন অবশ্যই আমাদের জন্য এখানে নাই, চিটংয়ে নাই, ঢাকায় ওদের মনে হয় মেবি আমার যদি ভুল না হয়ে থাকে সাত আটটা আউটলেট আছে, বাট চিটংয়ে ফার্স্ট টাইম ফার্স্ট আউটলেট। অনেক সুন্দর, অনেক জুয়েলারি, মানে আমাদের অনেকগুলো মেয়েদের একদম গেলে বললে কি একদম চোখগুলো মানে পুরো অন্ধ হয়ে যাবে এই টাইপসের। আপনার কি নাই এই দোকানটাতে, সব কিছু আছে, ব্যাঙ্গেলস থেকে শুরু করে ব্রেসলেট থেকে শুরু করে জুয়েলারি থেকে এভরিথিং সব কিছু আছে। ইভেন তো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আর ক্লাচ আছে, বাট আনফর্চুনেটলি আমি ওই সাইডে অনেক ভিড় ছিল, আমি খুব নিতে পারিনি কোনো ক্লিপ, বাট এখানে আমি কিছু কিছু ক্লিপ নিছি। এখানে ব্রোজের জন্য একটা বুড়া সেক্টর ছিল। এখানে ব্রেসলেটগুলো ভালো লাগছে, এই ব্রেসলেট এখান থেকে ব্রেসলেটটা ভালো লাগার কারণে নিছি অবশ্য। ব্রেসলেটের কালেকশন সব কিছু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যখন নিজের চোখে ভিজিট করবেন না, তখন আপনারাও আমার মতো কোনটা ছেড়ে কোনটা নেবেন। আমিও প্রথমে গিয়ে কোনটা ছেড়ে কী নিব বুঝতে পারতেছিলাম না, আপনারাও আমার মতো অবস্থা হয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, পুরো পাগল পাগল অবস্থা। আমাদের মেয়েদের জন্য এটাই হচ্ছে বেস্ট বেস্ট একটা অপশান। এই এই ব্রেসলেটগুলো অন্যান্য ইয়াতেও আছে, মলের মধ্যে, অন্যান্য শপিং মলের মধ্যে, অন্যান্য দোকানেও আছে, বাট এখানে কিছু জিনিস আছে খুব ইউনিক। আর এই চুড়ি ব্যাঙ্গেলসগুলো অনেক সুন্দর লাগছিল, যেহেতু প্রাইস অনুযায়ী ব্যাঙ্গেলসগুলো ভালোই ছিল। ওভারঅল হান্ড্রেডে আমি এটা হান্ড্রেডই দিব দোকানটা, সবাই ভিজিট করবেন, মাস্ট ভিজিট। আর এখানে হচ্ছে এটা একটা দোকান ছিল, এই দোকানটা অবশ্য আমাদের চিটাগাং প্রায় ছয় সাতটা দোকান ইয়ে আছে, ওদের শোরুম আছে, তো এই হিসাবে আর বললাম না, দেখলে বুঝবেন। আর আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে।
প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। আমরা যে টাইমটাতে গেছিলাম তখন একটু কম ছিল, বাট আমরা যেতে না যেতে সবাইকে হাই বলতেছি। এখানে ব্লু মুন অবশ্যই ফিফটি পার্সেন্ট ছাড় আছে বাচ্চাদের কাপড় থেকে শুরু করে সবার কাপড়ে। তো ব্লু মুনে দেখতে পারেন। ব্লু মুন আমার অবশ্যই বেসিক্যালি ব্লু মুনটা অনেক পছন্দের একটা ব্র্যান্ড, ছেলেদের জন্য বলেন মেয়েদের জন্য বলেন, বাট ওদের আউটলেটের মধ্যে মেয়েদের কোনো আইটেম নাই, যেহেতু ওদেরটা একটু ছোট করে রাখছে। আর এই ফ্লোরটাতে হচ্ছে সবগুলা হচ্ছে ছেলেদের আউটলেটগুলা। এখানে ব্লু মুন আছে, তারপর হচ্ছে শৈল্পিক আছে, বন্ড ছিল, আরও কয়েকটা আছে, অবশ্যই ব্লগের মধ্যে ভিডিওর মধ্যে দেখবেন। এখানে বেশ কিছু উইন্টার কালেকশন আছে, খুব সুন্দর লাগছে। যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সবাই সবার হাজব্যান্ডদেরকে ইয়া বয়ফ্রেন্ডদেরকে ইয়া ভাইদেরকে ইয়া বাবাদেরকে গিফট করতে পারেন। খুব ভালো লাগছে অবশ্য, কয়েকটা কালেকশন খুব ভালো লাগছে। যেহেতু এখানে প্রাইসটাও মিনিমাম মিনিমাম ছিল, অত বেশি হাইও ছিল না, অত বেশি লো ছিল না। এটার প্রাইস মনে হয় আটত্রিশশো টাকা সামথিং ছিল। তো এটা যদি ফিফটি পার্সেন্ট হয় হয়তো অর্ধেক কমে আসবে। দেখেন আপনাদের কার কেমন লাগতেছে। আর আমার ব্লগ আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আমার ভুল ত্রুটিগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারাও দেখেন আমিও দেখি। এখন ব্লু চিজে চলে আসছি। ব্লু চিজের কাপড়গুলো, ড্রেসগুলো, কালেকশনগুলো অসাধারণ ছিল, বাট প্রাইসটা অনেক হাই ছিল। আমার অনেকগুলো ড্রেস পছন্দ হওয়া সত্ত্বেও প্রাইসটা টু মাচ থাকার কারণে নিতে পারি নাই আনফর্চুনেটলি। ইনশাল্লাহ নেক্সট টাইম। আর ওদের নাকি এখনও অফিসিয়ালি ওপেন ওপেন হয় নাই, এমনিতে মার্কেট ওপেন ওই হিসাবে ওপেন হয়েছে হিসাবে ওদের হয়েছে। ওদের অফিসিয়ালি ওপেনটা হচ্ছে নাকি দশ তারিখ, ওই দিন নাকি অনেক ডিসকাউন্ট থাকবে। আমি ফিঙ্গার ক্রস করে আছি, ইনশাল্লাহ যাব, গিয়ে হয়তো ওই দিন নিজের যে কয়েকটা পছন্দ হয়েছে ওই কয়েকটা নেওয়ার আশা আছে, জানি না বাকিটা। আর এখানে বেশ কয়েকটা ড্রেস দেখলাম, খুব ভালো লাগছে। আর আমার ছেলেটা আমি যখন ভিডিও করি সে আমার আশেপাশে ঘুরঘুর করতে থাকে, তো কি করব, আপনারাও আমার সাথে সাথে দেখেন, এনজয় করেন। আর আপনারা আপনাদের কারোর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন, আর বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। আমার ব্লগ কেমন লাগতেছে আমি জানি না, শখের বসে ব্লগ করা।
এই কারণে দেখা যায় কি অনেক কিছু আমি অনেক ভিডিও করার সময় ভুল করি বা অনেক সময় ভয়েস দেওয়ার সময় ভুল করি। তো তারপরেও সব ভালো লাগে দিই মাঝে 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 দেখা যায় কি এটা ভুল। এই টপসগুলো আমার অনেক ভালো লাগছে, বাট আনফর্চুনেটলি এগুলো হচ্ছে ফাইভ থাউজেন্ড করে নাকি ফোর থাউজেন্ড সামথিং ছিল, যার কারণে ওইটা আমার টপস অনুযায়ী প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। এই যে এখানে বন্ডেরও আছে। এই পুরো ফ্লোরটা হচ্ছে ছেলেদেরটা, ছেলেদের সেকশন। এখানে হচ্ছে ভার্গো, ভার্গোতে অবশ্য একটা সুন্দর ইয়া চলতেছে, ডিসকাউন্ট চলতেছে। ওইখানে হচ্ছে আপনার স্ক্র্যাচ কার্ডের উপর টেন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। এখানে বসে সিস্টেমটা আমার খুব ভালো লাগছে ওদের। ওখানে যার লাগে যেটা ফেভার করে, অনেক বেশ কয়েকজনকে দেখলাম ওরা হান্ড্রেড পার্সেন্ট পাইছে ডিসকাউন্ট, মানে পুরোটা ফ্রি। আর অনেকজনকে দেখলাম মিনিমাম মানে ten percent, twenty percent, thirty percent যার লাগে যেটা উঠছে। তো আমরাও ট্রাই করলাম। আমার ভাই একটা সে টি শার্ট নিল, ও ফর্চুনেটলি ফিফটিন পার্সেন্ট পাইছে, হয়তো বা ফিফটিন আবার ফিফটি না, ফিফটি পার্সেন্ট পেলে মনে হয় আর একটু বেশি খুশি হইতাম। তারপরেও মজা লাগছে। আমরা এখানে সবাই মিলে সেটা নিয়ে দুষ্টামি করতেছিলাম। ওইখানে টি শার্ট দেখতেছিল, টি শার্ট দেখতে দেখে ফাইনালি এখানে চয়েস করছে। ওদের আপডেটের সিস্টেমের একটা আপডেটের মধ্যে প্রবলেম হয়েছিল, বেশ কিছুক্ষণ সময় নিছে, সবে মাত্র ওপেন করলো। তো এখানে ওকে স্ক্র্যাচ কার্ডটা দেওয়া হয়েছে, সে স্ক্র্যাচ কার্ডটা করার পরে দেখতেছে ফিফটিন পার্সেন্ট। তো খারাপ না, যাক লাগে যেটা ফেভার করছে।
বাকিটা আপনারা এনজয় করেন, দেখেন কার কেমন লাগে নতুন মলটাতে। অবশ্যই ভালোই লাগছে, স্পেস অনেক ছিল এখানে। লারিপে ছিল, লারিপ লারিপের মধ্যে এইটাতে কোনো অফিসিয়ালি ওপেনিং হয় নাই, ওদের ডিসকাউন্ট চলতেছে না। অফিসিয়াল ওপেনিংটা ষোলো তারিখ, ষোলো তারিখের পর থেকে হবে ডিসকাউন্ট। তারপরেও ওখানে একটা ঢু মেরে দেখলাম, এনজয় করেন।